তো যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম করেছেন, আমরা সেই সত্তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। যখনই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ফিল করবেন, অন্তর থেকে আল্লাহর শুকরিয়া আদায় করতে চেষ্টা করবেন। জানেন আলহামদুলিল্লাহ বলার এটার মানটা কি জানেন, মর্যাদাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি কোট করেছেন, আত-তাইমু শাকির, খাদ্য খাওয়া ব্যক্তি যদি শুকরিয়া আদায় করে, কামানজিলি সাইমে সাবির, সে যেন সিয়ামকারী ধৈর্য ধারণকারীর ব্যক্তির যেই নেকি, খাদ্য খেয়ে আলহামদুলিল্লাহ বলা ব্যক্তির ওই একই নেকি। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদর করি না। আলহামদুলিল্লাহ এটা এমন একটা শব্দ, আল্লাহ যদি কাল কিয়ামতের মাঠে কাউকে জান্নাতুল ফেরদৌসও দিয়ে দেয়, ও সমস্ত জান্নাতের নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করার মতো ভিন্ন কোনো শব্দ আল্লাহ নাজিল করেন নাই। সেখানে সেই কথাই বলবে, ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে বলবে আমার সর্বশেষ দোয়া তার এটাই হবে যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর, বিকল্প কোনো শব্দ নাই। ইবনে মাজার মধ্যে একটা হাদিস এসেছে, কোন ব্যক্তিকে যদি আল্লাহ পুরো পৃথিবীর মালিকটা পেয়ে যদি সে বলে আলহামদুলিল্লাহ, তাহলে এই আলহামদুলিল্লাহ শব্দটা তার পুরো পৃথিবীর সম্পদের চেয়ে বেশি দামি হয়ে যাবে। কিন্তু আমরা এগুলোকে কদর করি না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? ইমাম মুসলিমের তাহারাতের প্রথম হাদিস 422 নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ আস-সালাতু নূরুন ওয়াস সাদাকাতু বুরহানুন ওয়াস সাবরু দিয়াউন ওয়াল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। তাতে প্রথমে আছে যে আলহামদুলিল্লাহ বললে কি হয়, তামলাউল মিজান, মিজানের পাল্লা নেকি দিয়ে ভরে যায়। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে শিখি নাই। না, এগুলো মুসলিমদের ঐতিহ্য, এগুলি হচ্ছে ইসলাম, যে আপনার জবান দিয়ে সবসময় আল্লাহর জিকির হবে। ভালো কিছু আলহামদুলিল্লাহ, মন্দ কিছু আলহামদুলিল্লাহ কুল্লি হাল, থাকতেই হবে এটা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এটা করবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখলে এগুলো বলতে হবে। ওয়াও, কোন মুসলিম দেখলে ওয়াও, ওয়াও কি? আমাদেরকে বলতে হবে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো হবে আমাদের জুমলা। জানেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার মান কি? ইব্রাহিম আলাইহিস সালাম রাসূল সাল্লামকে বলেছিলেন, ইয়া মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন জান্নাতের মাটি প্রশস্ত, তাইয়িব, তুরবাতু তাইয়িবাত, জান্নাতের মাটি এতটা উর্বর এবং পবিত্র যেখানে গাছ লাগালেই হয়ে যায়, কোনো আগাছা হয় না। আপনি আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন জান্নাতে গাছ লাগায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওমা গিরাসুল জান্নাহ, সিড, SWD, seed যেটা গিরাস, বলছে ওমা গিরাসুল জান্নাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জানিয়ে দিয়েছিলেন জান্নাতের বিচি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে যেই ব্যক্তি এই জমিনে বসে যতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, ততবার জান্নাতে তার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর বিপক্ষে একটা গাছ রোপণ করে দেওয়া হবে। অনেকে ভাবতে পারেন, হুজুর এটা এমন কি ব্যাপার, জান্নাতে গাছ দিয়ে আমি করব কি? আজীব লাগে যখন জান্নাতের নিয়ামত কোনো মুসলমানের সামনে পেশ করা হয়, যে জান্নাত সাহাবায়ে কেরামরা লুফে নেওয়ার জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে, অর্থ সম্পত্তি সব বিলীন করে দিয়েছেন, কিন্তু বাঙালি মুসলিমের কাছে জান্নাতটা একটা ফাও মনে হয়, ফাও মনে হচ্ছে, তেমন কিছুই না মনে হয়। অথচ জানেন, যখন একটা ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো বলে, এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা হয়েছে কানজুন মিন কুনুজিল জান্নাহ, একটা গুপ্ত ভান্ডার যেটা লক হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে বলবে তার জন্য ওই গুপ্ত ভান্ডারটা রিজার্ভ হয়ে যাবে জান্নাতে। আর বলেছিলাম যেটা গাছ লাগানো হয়, গাছ সম্পর্কে জানেন জান্নাতের গাছ সম্পর্কে কি বর্ণনা আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাব এনেছেন, বলেছেন ইন্না ফিল জান্নাতি লা শাজারা, নিশ্চয়ই জান্নাতের এমন এক একটা গাছ আছে, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা লা ইয়াকতাউহা, একজন ব্যক্তি একটা সাওয়ারির মধ্যে উঠে একটা গাছের ছায়াকে ক্রস করার জন্য 100 বছর চলতে থাকবে, 100 বছর, লা ইয়াকতাউহা, সে একটা গাছের ছায়াকে ক্রস করতে পারবে না। জান্নাতের একটা গাছ, এতটা না হলে বুঝলেন জান্নাতের একটা গাছ এত বড় হবে, কিন্তু এটার মূল্য কত জানেন? এটার মূল্য কত? আপনার জীবনের সব থেকে বড় গাছ কি দেখেছেন জানি না, ওই গাছ কাটলে কি বেরোয় বলেন তো? কাঠ, লাকড়ি, তাই না? বেশি জোর বেশি দামি কাঠ কি হতে পারে? কোন একটা চন্দন কাঠ ধরে নেন, অনেক দামি কাঠ নাকি? আগর কাঠ, আরো যেগুলো আছে দামি দামি কাঠ, যেগুলো নিয়ে পৃথিবীতে রক্তারক্তি হয়, মারপিট হয়, টেন্ডারবাজি হয় গাছ নিয়ে। যেই গাছ কাটলে বাকল বেরোয় আর কাঠ বেরোয়, জান্নাতের গাছে কি আছে? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি জান্নাতের বর্ণনার মধ্যে একটা হাদিস এনেছেন, হাদিস হচ্ছে 2525, 2225 নম্বর হাদিস। তাতে তিনি উল্লেখ করেছেন, মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব, জান্নাতের এমন একটা গাছও নাই যেই গাছের কাণ্ডটা স্বর্ণের নয়। তার মানে প্রত্যেকটা গাছের কাণ্ড কিসের? স্বর্ণের। এবার কত মোটা গাছ হবে যে গাছের ছায়া ক্রস করতে 100 বছরও পারবেন না, এ পুরো গাছটাই স্বর্ণের। কি ভাবেন আপনি, কি ভাবেন? ইমাম বুখারী মুসলিম যে হাদিস এনেছেন, জান্নাতানে আনিয়া ফিদ্দাতুন আনিয়াতুহুমা ওয়া মা ফিহা ওয়া জান্নাতানে মিন যাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহা। দুইটা জান্নাত এমন আছে যেই জান্নাতের সবই হচ্ছে রূপার। এই থালা বাসন যেগুলো আছে আনিয়াতুহুমা, ঘরের মধ্যে যত কিছু ব্যবহার হয় সবই রূপার, এবং ওই জান্নাতে যা কিছু আছে সবই রূপার, মাটি পর্যন্ত রূপার, ইটা, ঘর, বাড়ি, গাছপালা সব রূপা। আর দুইটা জান্নাত আছে সব স্বর্ণের। কি ভাবেন? এটা আল্লাহর সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একটা বাঁশের ভিতরে এই মেটাল দেওয়ার ক্ষমতা রাখে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্ণ দিয়ে বানানোর ক্ষমতা রাখে। আল্লাহ সেখানে সব স্বর্ণ, রূপা এইসব কিছু রেখেছেন, দামি কিছু, কম দামি কিছু আল্লাহ রাখেননি, কারণ জান্নাত এত দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস আপনি নিতে পারেন, যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে। বলেছেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। রাসূল সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ভয় পায় সেই ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করে, আর যেই ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করলো সেই ব্যক্তি তার গন্তব্যে পৌঁছে যেতে পারে। তার মানে আপনি টিকিট কেটেছেন, কালকে ঢাকা যাবেন, আপনার ভয় যে আমি যদি এখন ঘুমিয়ে যাই তাহলে রাত 3টা বাজে আমার বাস ফেল হতে পারে। আপনি ঘুমান নাই, এয়ারপোর্টে আগে গিয়ে বসে অপেক্ষা করতেছেন বাস স্টেশনে, আপনি রেডি এখন। রাসূল কি বলেছেন? মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মানজিলা। আর যেই ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করলো সে তার জায়গা মতো পৌঁছে যেতে পারবে। তারপর রাসূল সাল্লাম বলেছেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন, তোমরা আল্লাহর সামগ্রী পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আর জানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিলআ যেটা আসবাবপত্র, এটা কত দামি? বলছে আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ, আর আল্লাহর সেই দামি জায়গাটা হচ্ছে জান্নাত। তোমরা জান্নাত হাসিল করার জন্য প্রতিযোগিতা করো, প্রস্তুত হয়ে যাও। এতটা দামি একটা জান্নাত, এতটা দামি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে আধা হাত জায়গা রাখার মতো, একটা চাবুক রাখার জায়গা আধা হাতই হয়। একটা চাবুককে যদি পেঁচিয়ে রেখে দেন আধা হাতই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চাবুক রাখার মতো জায়গা এত দামি, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, পুরো দুনিয়া এবং দুনিয়ার যত সম্পত্তি আছে আপনি এক পাল্লায় রাখেন, জান্নাতের শুধু আধা হাত জায়গা আরেক পাল্লায় রাখেন। রাসূল বলেছেন ওই পুরো সম্পদের চেয়ে এই আধা হাতের সম্পদের দাম বেশি। কিন্তু সেই জান্নাত আমরা হারিয়ে দিচ্ছি, সেই জান্নাতকে আমরা আজকে নগণ্য ভেবে বসে আছি, অথচ আমাদেরকে সেই জান্নাতের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকেছেন।
তো শুরুতে আমি যে জিনিসটা বোঝাতে চেয়েছিলাম যে আল্লাহর সাথে বান্দার গাঢ় সম্পর্ক আছে, ওখান থেকে আপনাকে জান্নাতের দিকে ফিরিয়ে নিয়ে আসবো। আজকে ওয়াজ মাহফিলগুলোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন পীরের তরিকার যে মাহফিলগুলো হয়, তারা সেখানে মুরিদ বানানোর জন্য অ্যাঙ্গেলে কিছু কথা বলে, ভয় দেখায় মুরিদদেরকে যে আপনারা সব সাধারণ পাবলিক বাবারা, আপনাদেরকে ছাড়া তো আমরা জান্নাতে যাব না, এমনি বলে। বলে যে আপনি আল্লাহর ওলি ছাড়া কি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন, এরকম ভাবে বলে। মানে মধ্যস্থতাকারীর একজন স্থান তারা তৈরি করে। কিন্তু কোরআন হাদিসে আমরা এমন কিছু পাচ্ছি না। বরং কোরআন থেকে যেটা আমি দেখাতে পারি, একজন বান্দা যখন বলবে যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ বলতে চেয়েছেন সেই মুসলিমের সাথে আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক আছে, কারো কোনো মাধ্যম দরকার পড়ে না। একজন মুসলিমের সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক রয়েছে। একজন মুসলিম যে কোনো অবস্থায় যেখান থেকে আল্লাহকে ডাকুক, আল্লাহ বলছেন তার ডাক সরাসরি আমার পর্যন্ত পৌঁছে আসে, কোনো মাধ্যম লাগে না, কোনো ধন্য ধরতে হবে না কারোর। আপনি শুধু প্রমাণ করবেন আপনি মুসলিম, আপনি আল্লাহর বান্দা, আপনি ডাক দিবেন, সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যাবে। কোরআনে অসংখ্য আয়াত এটা প্রমাণ করা সম্ভব। আসুন দুই একটা আয়াত আমি আপনাকে দেখাই। একজন নবী তিনি তার জাতির কাছে এই দাওয়াত দিয়েছিলেন, যে আয়াতটি আপনি সূরা হুদ 11 নম্বর সূরার 61 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইলা সামুদ আখাহুম সালেহ, আমি সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির কাছে প্রেরণ করেছিলাম দাওয়াত দেওয়ার জন্য, যে তুমি আল্লাহর পরিচয়টা তাদের সামনে তুলে ধরো। সে বলেছিল, ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তিনি ছাড়া আর কোনো ইবাদত পাওয়ার হক কেউ রাখে না। তারপরে বলেছেন কি, হুয়া আনশাআকুম মিনাল আরদ ওয়াস্তামারাকুম ফিহা ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি কারীবুম মুজিব। এই আয়াতের মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরে আপনাকে দুইটা আহ্বান করা হয়েছে এবং দুইটা আপনাকে সংবাদ দেওয়া হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা কি কথা বুঝতে পারতেছেন, নাকি আপনাদের ভাষা আমার ভাষা ভিন্ন? যদি বুঝে থাকেন তাহলে আপনি কথার সাড়া দেওয়ার চেষ্টা করবেন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী তারা জাতিকে দুইটা কথা বলেছেন, ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, তোমরা তার কাছে ক্ষমা চাও এবং তার কাছে ফিরে আসো, তওবা করে ফিরে আসো, সুম্মা তুবু ইলাইহি, তার দিকে ফিরে আসো। তারপরে আবার দুইটা সংবাদ দিয়েছেন কি, ইন্না রাব্বি কারীবুম মুজিব, আমার প্রতিপালক তিনি অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তার বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। মুজিব, যিনি জবাব নেয়, মুজিব তিনি। মুজিবুদ দাওয়া, আপনি বলেন না যে মুজিবুদ দাওয়া, যে আহ্বানকারীর আহ্বান যিনি শুনে থাকেন তিনি হচ্ছেন মুজিবুদ দাওয়া।
একজন নবী বলতেছেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, তার কাছে ফিরে আসেন, যাতে করে একজন পাপী ব্যক্তি এটা ভাবতে না পারে যে আমি তওবা করতে চাই এবং আমি আল্লাহর কাছে ফিরে আসতে চাই, আল্লাহকে আমার ডাক শুনবে, আমি কি আল্লাহকে পাবো? এটা প্রশ্ন জাগতে পারে। কারণ আমরা সবাই তো নগণ্য, তাই না? আমরা কেউ নবী রাসূল না, আমরা কেউ আল্লাহর ওলি না, আমরা তো সব সাধারণ ঘরের সন্তান, আমরা অলির ঘরের জন্মও না। তাহলে একজন ব্যক্তি যখন বড় বড় পাপ করে বসে আছে, তার এটা প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে আমি তো এত পাপী, আমার রবকে আমার কথা শুনবে? আমার রবকে আমি পাবো কোথায়, কিভাবে পাবো? এটা প্রশ্ন থাকতে পারে। এই জন্য নবী যখন তাকে দুইটা ডাক দিয়েছেন যে ক্ষমা চাও, ফিরে আসো, তার জবাবে দুইটা উত্তরও দিয়েছেন কি? ইন্না রব্বি করিবুম মুজিব, মানে তুমি তোমার রবকে খুঁজতেছো, তোমার রব অত্যন্ত নিকটে আছেন এবং তিনি তোমার ডাকে সাড়া দেবেন। দুইটা সংবাদ দেওয়া হয়েছে। তার মানে এই আয়াতের মধ্যে আমরা দুইটা পরিচয় পাচ্ছি আল্লাহর, যে আল্লাহ অত্যন্ত নিকটে আছেন এবং আল্লাহ তার বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে এত স্পষ্টভাবে বলেছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। শেখ চলে আসার আগেই গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাকে কয়েকটা আয়াত নাম্বার দিয়ে বলে দিই। এই যে একজন নবী সালেহ আলাইহিস সালাম যে তার জাতির কাছে বলেছিলেন যে আমাদের রব নিকটে এবং তিনি বান্দার ডাক শুনেন, এটা কি শুধু তার জাতির জন্য ছিল নাকি আমাদের জন্য? আমাদের জন্য বটে। কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কথাটা আমি এখন আপনাকে বলতে চাচ্ছি। প্রত্যেকটা নবীর মাধ্যমে আল্লাহ এই সংবাদটা দিয়েছেন যে আমি বান্দার ডাক শুনে থাকি আর আমি বান্দা অত্যন্ত নিকটে। কিন্তু আল্লাহ মুসলিমদেরকে মানে আমাদেরকে কথাটা যেন কোনো নবীর মাধ্যমে আল্লাহ দিচ্ছেন না, মনে হচ্ছে সরাসরি আল্লাহ এই কথাটা আমাদেরকে জানাচ্ছে। অন্যান্য নবীদেরকে তার উম্মতদেরকে নবীদের মাধ্যমে জানিয়েছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হচ্ছে যে কোনো নবীর মাধ্যমে নয়, সরাসরি এই ওহিটা আপনার আমার উপরে সরাসরি করা হয়েছে, মানে প্রত্যেক মুসলিমের উপরে করা হয়েছে। যে বলতে চায় আল্লাহ তুমি কোথায়, আল্লাহ যেন নিজে বলতেছে আপনাকে, বান্দা আমি তোমার নিকটে। আল্লাহ নিজে বলতেছে, এটা কারো কাছে জিজ্ঞেস করার দরকার নেই। আল্লাহ কোরআনে সে আয়াতটা রেখে দিয়েছেন। আর আয়াতের নাজিলের ভঙ্গিমাটা আপনি দেখেন, সূরা বাকারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, আমার কোন বান্দা যখন নবী আপনার কাছে জানতে চায় আন্নি, আমার সম্পর্কে, উচিত ছিল যে আল্লাহ বলুক বা বলতেন কুল, হে নবী আপনি বলে দেন, আপনি বলে দেন যে আমি এখানে ইন্নি কারীব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কুল এই শব্দটা বলেন নাই, মানে নবীকে বলতে বলেন নাই। আমরা হয়তো এখানে আসছি, জিজ্ঞেস করলেন ভাই আল্লাহ কোথায়? এখন মনে হচ্ছে যেমন আল্লাহ আমাদেরকে সরিয়ে দিয়ে নিজেই এসে বলতেছেন ইন্নি কারীব, বান্দাই যে আমি তোমার নিকটে। এইভাবে বলেছেন। কিভাবে দেখেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, আল্লাহ এখানে কুল বলেন নাই, আল্লাহ নিজে বলতেছেন ফাইন্নি কারীব, বান্দাই যে আমি তোমার নিকটে সরাসরি। তার মানে যেই ব্যক্তি আল্লাহ সম্পর্কে জানতে চায়, আল্লাহ বলছে তুমি কারো কাছে যাওয়া লাগবে না, কোরআনের এই আয়াতটা তুমি পুঁজি করে নাও, তোমার রব তোমাকে বলতেছেন ফাইন্নি কারীব, বান্দা আমি তোমার নিকটে আছি। তারপরের শব্দগুলো দেখেন, উজিবু দাওয়াতাদ দাই ইজা দান। আল্লাহ এখানে কোনো মুসলিমও বলেন নাই, কোনো মানে আল্লাহর কোনো রাসূলের কথা বলেন নাই, নবীর কথা বলেন নাই, আল্লাহর কোনো অলির কথাও বলেন নাই। বলছেন উজিবু দাওয়াতাদ দাই ইজা দান, কে আছে পৃথিবীর কোন কোণা থেকে আমাকে ডাকবে, ও মুসলমান না কাফের না আল্লাহর অলির ঘরের সন্তান না নবীর ঘরের সন্তান, আল্লাহ বলছে এটা আমি দেখি না। যে আমাকে ডাকে, আবার যখন ডাকবে, ও কি পাপ করে ডেকেছে না নেক করে ডেকেছে, ও কি রাতে ডেকেছে না দিনে ডেকেছে, আল্লাহ বলছে ওটা আমি দেখি না। যখন ডাকবে, যে ডাকবে, আমি তখনই ওর ডাক সাড়া দিয়ে দিই। আল্লাহ কি বলছে? উজিবু দাওয়াতা দাই ইজাদান, যখন আমাকে ডাকে, যে ডাকে তার ডাকেই আমি সাড়া দিয়ে দিই। এটা আল্লাহ বলেছেন কোরআনে। আর যদি কারো ক্ষমতা থাকে তাহলে অর্থ ভুল হবে বা কিছু ভিন্ন ব্যাখ্যা করে দেখা। কোরআনের আয়াত স্পষ্ট, এখানে লুকোচুরির তো কিছু নাই। আপনি নাম্বার চাইলে আমি নাম্বারও বলতে পারবো আপনার কাছে। সূরা বাকারার কত 187 নাম্বার, 186, 87, 86 নাম্বার আয়াতে পেয়ে যাবেন, যেটাতে ওই যে রমজান মাসের আয়াত রয়েছে না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, তারপরের আয়াত না এটা 186 নাম্বারে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা যখন কেউ আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দিয়ে দিই। স্পষ্ট কথা। আল্লাহ এই কথা বলে নাই যে তাকে ওই যে যমুনা বা পদ্মার থেকে গোসল করে আসতে হবে, অমুক কাশি মোরগ জবাই করতে হবে, অমুক বাবার পা ধরতে হবে, এগুলো আল্লাহ কিচ্ছু বলেন নাই। আল্লাহ বলছে যখন তুমি আমাকে ডাকবা তখনই তোমার ডাকে আমি সাড়া দিয়ে দেব। আল্লাহ শর্ত কি করেছেন? ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি, অতএব বান্দা তুমি এখন কি করো, এই যে আমি তোমাকে এত বড় কথাটা বলেছি তুমি এটা মেনে নাও। আল্লাহ বলছে তুমি মেনে নাও কথাটা, তুমি তোমার রবের প্রতি ঈমান আনো। ফালিয়াস্তাজিবু লি, আমার ডাকে তুমি সাড়া দিয়ে দাও। ওয়ালিউমিনু বি, আমার প্রতি ঈমান আনো, যে তুমি মনে করো আমার রব এমন একজন সত্তা যিনি আমার ডাক শুনতে পায়, তুমি বিশ্বাস করো। কোরআনের কত আয়াত লাগবে? আরেকটা আয়াত নিয়ে নেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফির 40 নম্বর সূরা, যেটা আমাদের দেশে মুমিন বলা হয়, তাই না? সূরা মুমিন 40 নম্বর সূরা, তার 60 নম্বর আয়াতটি দেখেন। তাতে আল্লাহ কি বলেছেন? ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলতেছেন ওয়াকাল রাব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে ডেকে বলতেছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি।